রাতের বেলা রাতের বেলা ঘুমানোর পূর্বে আপনি যদি ছোট ছোট কিছু আমল করতে পারেন এবং আপনি যদি মারা যান তাহলে আপনার মৃত্যুটা শহীদই মৃত্যু হতে পারে। আপনার প্রতিটা নিঃশ্বাসে নেকি লেখা হতে পারে। ফেরেশতা ফেরেশতারা আপনার পাহারায় থাকবে, আপনার জন্য সুপারিশ করবে এবং আপনি ঘুম থেকে যখন উঠবেন সম্পূর্ণ নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবেন। এরকম কিছু ছোট ছোট আমল আছে, সেই আমলগুলো আমরা ইনশাল্লাহ করব। ঘুমানোর পূর্বে এই দোয়াগুলো পড়ে পড়ে আমরা ঘুমিয়ে যাব। কালেমা নাম্বার ওয়ান, কালেমা পড়ে ঘুমালে যদি কেউ মারা যায় তাহলে তার মৃত্যু শহীদই মৃত্যু হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ছোট্ট একটি কালেমা। এই কালেমা যদি আপনি পড়তে পারেন, পড়ে আপনি যদি ঘুমান তাহলে আপনার ওই রাতে যদি মৃত্যু হয় তাহলে আপনার মৃত্যুটা শহীদই মৃত্যু হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি যদি দুরূদ পড়ে ঘুমান তাহলে কে সুপারিশ করবে আপনার জন্য? আপনার জন্য এই দুরূদ, এই দুরূদ স্বয়ং দুরূদ আপনার জন্য সুপারিশ করবে কার কাছে? মহান রব্বুল আলামিনের কাছে। ঘুমানোর তিন নাম্বার, ঘুমের একটি দোয়া আছে, সে দোয়া পড়ে যদি আপনি ঘুমান তাহলে সারা রাত ইবাদত, সারা রাত ইবাদত করার সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়ে ঘুমালে ফেরেশতারা ফেরেশতারা সারা রাত আপনার পাহারা দিবে। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আর অনেক ফজিলত আছে। যদি আপনি ফরজ নামাজের পরে পড়তে পারেন তাহলে জান্নাত এবং আপনার মধ্যে তফাৎ হচ্ছে মৃত্যু। আপনি মরলেই আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন। এই আয়াতুল কুরসির মাধ্যমে আমরা অনেক শয়তানকে হরাইতে পারি। আয়াতুল কুরসি পাঠ করলে রাতের বেলা শয়তান, চোর চোর আসবে না ঘরের ভিতরে। আপনি ঘর থেকে সকালবেলা পড়ে ঘর থেকে বের হইলে এই ঘরটা নিরাপদে থাকবে। তো আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা করে এই মুহূর্তে শেষ করা সম্ভব নয়। একুশ বার একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে নেকি লেখা হবে। মানে যতবার নিঃশ্বাস নেবেন অতবারই আপনার নেকি হবে। একুশ বার পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ঘুমালে সকালে তিনবার পড়ে, তিনবার পরে ঘুমালে আপনি সকালবেলা একবারে নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবেন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্তেগফার, স্ট্রং ইস্তেগফার, পাওয়ারফুল ইস্তেগফার, যেটা যদি তিনবার আপনি যদি তিনবার পরে ঘুমাতে পারেন, আমরা চেষ্টা করবো আরও বেশি থেকে বেশি পরিমাণ পড়ার জন্য। যত বেশি পরে ঘুমাবো আমাদের আল্লাহ পাক ততই আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবেন। তাই আমরা সর্বনিম্ন তিনবার পড়ার চেষ্টা করবো বিজোড় সংখ্যায়। তাহলে সকালবেলা কি হব? নিষ্পাপ। মানে একটা শিশু যখন জন্ম নেয় তখন সে যেরকম নিষ্পাপ হয়ে যায় ওরকম নিষ্পাপ হয়ে যাবে। তবে এটার জন্য ইয়াকিন থাকতে হবে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের জন্য ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে এবং পরহেজগার হইতে হবে, মুমিন হইতে হবে, মুসলমান হইতে হবে, নামাজি হইতে হবে, সত্যবাদী হইতে হবে, হালাল উপার্জন থাকতে হবে। তাহলেই এই জিনিসগুলো কার্যকরী হবে। আপনি চুরি করবেন, ডাকাতি করবেন, ছিনতাই করবেন, মানুষের হক মাইরা খাবেন, আপনার কি বলে প্রতিবেশীর হক আদায় করবেন না, ভাই বোনদের হক আদায় করবেন না, ঠিকঠাক মতো নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, হজ করবেন না, জাকাত দিবেন না, আর আল্লাহ পাক এই টুকটাক ইবাদতগুলো কবুল করে নেবেন, আপনি ভাবলেন কি করে? সেটা সেটা কখনোই হতে পারে না। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।